আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ১০০টি প্রশ্ন, যেখান থেকে আশা করছি কমপক্ষে 2 থেকে 3 মার্ক অবশ্যই পরীক্ষায় থাকবে। মূল্য পরিমাপে বাংলাদেশে কোন কৃষিপণ্য সবচেয়ে বেশি উৎপাদিত হয়? সবচেয়ে বেশি উৎপাদিত হয় ধান। ধান উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? ধান উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান তৃতীয়। সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয় কোন জেলায়? সবচেয়ে বেশি আলু উৎপন্ন হয় বগুড়া জেলায়। বাংলাদেশে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোথায়? সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় মৌলভীবাজার জেলায়। ফুসকা রোগ বা অ্যানথ্রাকনোস কিসের রোগ? এটি হলো আমের একটি রোগ। বাংলাদেশে আম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? আম গবেষণা কেন্দ্র এটি চাঁপাই নবাবগঞ্জে অবস্থিত। দেশের বৃহত্তম কৃষি খামার অবস্থিত কোথায়? দেশের বৃহত্তম কৃষি খামার অবস্থিত ঝিনাইদহ জেলার মহেশপুরে। বাংলাদেশে কৃষি উন্নয়নে রাষ্ট্রপতি পুরস্কার চালু হয় কত সালে? বাংলাদেশে কৃষি উন্নয়নে রাষ্ট্রপতি পুরস্কার চালু হয় 1996 সালে। বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল কোনটি? বাংলাদেশের দ্বিতীয় অর্থকরী ফসল হচ্ছে চা। চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের স্থান কততম? চা উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। বর্তমানে বাংলাদেশে কতটি চা বাগান আছে? বর্তমানে চা বাগান রয়েছে 168টি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সংক্ষিপ্ত নাম কি? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সংক্ষিপ্ত নাম হচ্ছে BRRI। বিনাশাইল ধান উদ্ভাবন করে কোন প্রতিষ্ঠান? বিনাশাইল ধান উদ্ভাবন করে বিনা প্রতিষ্ঠানটি তথা বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট।
কোন জেলায় সর্বাধিক ধান উৎপন্ন হয়? সর্বাধিক ধান উৎপন্ন হয় ময়মনসিংহ জেলায়। দেশের কোন অঞ্চলে সর্বাধিক আনারস চাষ করা হয়? সর্বাধিক আনারস চাষ করা হয় টাঙ্গাইল উপজেলায়। বাংলাদেশে ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত প্রথম উন্নত জাতের ধান কোনটি? ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত প্রথম উন্নত জাতের ধানের নাম হল BR 8। Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এটি জয়দেবপুর, গাজীপুরে অবস্থিত। বাংলাদেশের শস্য ভাণ্ডার হল, বাংলাদেশের শস্য ভাণ্ডার বলা হয় বরিশালকে। বাংলাদেশে প্রথম চা চাষ আরম্ভ হয় কত সালে বা কবে? বাংলাদেশে প্রথম চা চাষ আরম্ভ হয় 1854 সালে। ফিলিপাইনের রাজধানী ব্যতীত ম্যানিলা হচ্ছে উন্নত জাতের তামাক চাষের জন্য অন্যতম। সিলেটে প্রচুর চা জন্মানোর কারণ কি? সিলেটে প্রচুর চা জন্মানোর কারণ হলো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং পাহাড়ি এলাকা, অর্থাৎ পাহাড়ও প্রচুর পরিমাণে বৃষ্টি। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি গম উৎপন্ন হয়? সবচেয়ে বেশি গম উৎপন্ন হয় ঠাকুরগাঁও জেলায়। পদ্মা হচ্ছে উন্নত জাতের একটি তরমুজের জাতের নাম। বাংলাদেশের চা বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশের চা বোর্ডের সদর দপ্তর মৌলভীবাজারে অবস্থিত। নদী ছাড়া যমুনা কি নামে পরিচিত? নদী ছাড়া যমুনা এটি উন্নত জাতের মরিচ এর নাম। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট এটি ঈশ্বরদীতে অবস্থিত। ইরাটম কি? ইরাটম হলো উন্নত জাতের ধান। বাংলাদেশ কৃষি গবেষণা, বাংলাদেশ কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল নাম দুটি কিসের? বাংলাদেশের কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল হলো উন্নত জাতের শস্য, গম শস্যের নাম।
বাংলাদেশে সম্প্রতি কোন জেলায় চা বাগান করা হয়? সম্প্রতি চা বাগান করা হয়েছে দিনাজপুরে। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনীছড়ায়। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বিটজবা কি জাতীয় ফলের নাম? অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী এগুলো হলো উন্নত জাতের কলার নাম। অগ্নাশয় থেকে নির্গত চিনির বিপাক নিয়ন্ত্রণকারী হরমোন কোনটি? অগ্নাশয় থেকে নির্গত চিনির বিপাক নিয়ন্ত্রণকারী হরমোন হলো ইনসুলিন। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা হলো লৌহের জন্য। নিচের কোনটি শর্করা জাতীয় খাদ্য? শর্করা জাতীয় খাদ্য হলো মিষ্টি আলু। গরুর মাংস কোন জাতীয় খাদ্য? গরুর মাংস হলো আমিষ জাতীয় খাদ্য। আমিষ পরিপাক হয়ে কি হয়? আমিষ পরিপাক হয়ে অ্যামাইনো অ্যাসিড হয়। খাদ্য উৎপাদনের উপর ভিত্তি করে খাদ্যকে মোট কত ভাগে ভাগ করা হয়েছে? খাদ্য উপাদানের উপর ভিত্তি করে খাদ্যকে মোট 6টি ভাগে ভাগ করা হয়েছে। প্রাণীদেহের মূল উদ্দীপন শক্তি কোনটি? প্রাণীদেহের মূল উদ্দীপন শক্তি হল কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেটের অপর নাম কি? কার্বোহাইড্রেটের অপর নাম হলো স্যাকারাইড। মানুষ খাটো হয় কোনটির অভাবে? মানুষ খাটো হয় খনিজ লবণ এর অভাবে। কোন উপাদানটি রক্ত জমাট বাঁধার কাজে সহায়তা করে? রক্ত জমাট বাঁধার কাজে সহায়তা করে ক্যালসিয়াম। আমিষ কত প্রকার? আমিষ হলো 2 প্রকার। কোনটি এক শর্করা বা মনোস্যাকারাইড খাদ্য? গ্লুকোজ। মাছ কোন ধরনের খাদ্য? মাছ হলো আমিষ জাতীয় খাদ্য। উদ্ভিদ আমিষের উদাহরণ কোনটি? ডাল। কোন জাতীয় খাদ্য রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে? রক্তের হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে আমিষ জাতীয় খাদ্য। প্রাণীজ আমিষকে কেন উচ্চমানের আমিষ বলা হয়? কারণ এতে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। দেহ থেকে তাপের অপচয় রোধ করে কোনটি? দেহ থেকে তাপের অপচয় রোধ করে স্নেহ পদার্থ। কোনটির অভাবে শিশুদের একজিমা রোগ হয়? স্নেহ পদার্থের অভাবে শিশুদের একজিমা রোগ হয়। খনিজ লবণের অভাবে মহিলাদের যে কোন রোগ হয়? খনিজ লবণের অভাবে মহিলাদের অস্টিওম্যালাসিয়া রোগটি হয়ে থাকে। প্রোটিনের মূল উপাদান কোনটি? প্রোটিনের মূল উপাদান হলো অ্যামাইনো অ্যাসিড। শক্তি উৎপাদনকারী খাদ্য হিসেবে কোনটি উপযুক্ত? শক্তি উৎপাদনকারী খাদ্য হিসেবে কার্বোহাইড্রেট উপযুক্ত। কোয়াশিকর রোগটি হয় সাধারণত কোন উপাদানের ঘাটতি হলে? সাধারণত আমিষের ঘাটতি হলে রোগটি হয়ে থাকে। অত্যাধিক আমিষ ঘাটতির জন্য কোন রোগটি হতে পারে? অত্যাধিক আমিষ ঘাটতির জন্য হৃদরোগ হতে পারে। কোনটি নিম্ন শ্রেণীর প্রোটিন? ডাল হলো নিম্ন শ্রেণীর প্রোটিন। মানবদেহের বৃদ্ধির জন্য কোন উপাদানটি প্রয়োজন? মানবদেহের বৃদ্ধির জন্য শর্করা জাতীয় উপাদানটি প্রয়োজন। সবচেয়ে বেশি শক্তি উৎপাদনকারী উপাদানটির নাম কি? সবচেয়ে বেশি শক্তি উৎপাদনকারী উপাদানটির নাম হলো স্নেহ পদার্থ। সামুদ্রিক মাছ, কডলিভার তেল, গরুর দুধ ও মাংস ইত্যাদি কিসের উৎস? এগুলো হলো আয়োডিনের উৎস। সূর্যের আলো আমাদের দেহে কোন ভিটামিন উৎপন্ন করে? সূর্যের আলো আমাদের দেহে ভিটামিন ডি উৎপন্ন করে। পেলেগ্রা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? পেলেগ্রা রোগ হয় নায়াসিন ভিটামিনের অভাবে। পুষ্টির সঠিক পরিচয় কি? পুষ্টির সঠিক পরিচয় হলো পুষ্টি একটি জৈবিক প্রক্রিয়া। দুধের প্রোটিন কোনটি? দুধের প্রোটিন হচ্ছে ক্যাসিন। কোনটির অভাবে খাদ্য পরিপাকে অসুবিধা হয় ও পেটের অসুখ দেখা দেয়? প্রোটিনের। প্রোটিন কত প্রকার? প্রোটিন হলো দুই প্রকার। মায়ের দুধে আমিষের পরিমাণ কত? মায়ের দুধে আমিষের পরিমাণ 1.3%। পূর্ণবয়স্ক একজন মানুষের দৈনিক গড়ে কতটুকু আমিষ প্রয়োজন? 70 গ্রাম। 1 গ্রাম প্রোটিন বিয়োজনে সর্বাধিক কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? 4.3 kilo calorie. কোন উপাদানটি রক্তে হিমোগ্লোবিন তৈরি করে? লৌহ রক্তে হিমোগ্লোবিন তৈরি করে। আমাদের দেহের গঠন ও বৃদ্ধির গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? আমাদের দেহের গঠন ও বৃদ্ধির গুরুত্বপূর্ণ উপাদান হলো প্রোটিন। আমাদের দেহের কোন উপাদানটি গঠনে প্রোটিনের ভূমিকা অপরিসীম? হিমোগ্লোবিন।
কার্বোহাইড্রেটের প্রধান কাজ কি? কার্বোহাইড্রেটের প্রধান কাজ হলো দেহের তাপশক্তি উৎপাদন করা। কোনটির অভাবে দেহের ত্বক শুষ্ক ও খসখসে হয়ে দেহের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? স্নেহ পদার্থের অভাবে দেহের ত্বক শুষ্ক ও খসখসে হয়ে যায়। কোনটি শর্করা প্রধান খাদ্যের উপাদান? শর্করা প্রধান খাদ্যের উপাদান হলো কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। প্রাণীদেহে শর্করা জাতীয় খাদ্য জমা থাকে কি রূপে? প্রাণীদেহে শর্করা জাতীয় খাদ্য জমা থাকে গ্লাইকোজেন হিসেবে। 1 গ্রাম শর্করা বিয়োজনে দেহে কত কিলো ক্যালোরি শক্তি আসে? 1 গ্রাম শর্করা বিয়োজনে 4 কিলো ক্যালোরি শক্তি আসে। কোন খাদ্য উপাদান দেহে সর্বোচ্চ তাপ প্রদান করে? স্নেহজাতীয় খাদ্য উপাদান সর্বোচ্চ তাপ প্রদান করে থাকে। দেহাভ্যন্তরে কোথায় স্নেহ জাতীয় খাদ্য বেশি শোষিত হয়? স্নেহজাতীয় খাদ্য শোষিত হয় ক্ষুদ্রান্তে। স্নেহজাতীয় খাদ্য উপাদান বেশি থাকে কোথায়? স্নেহজাতীয় খাদ্য উপাদান বেশি পাওয়া যায় দুধে। কোনটির অভাবে দেহের ওজন কমতে থাকে? প্রোটিনের অভাবে দেহের ওজন কমতে থাকে। প্রতিদিন দেহ থেকে ঘাম ও মূত্রের সাথে কি বেরিয়ে যায়? প্রতিদিন দেহ থেকে মূত্র ঘামের সাথে খনিজ লবণ বেরিয়ে যায়। কোনটি চাহিদা মেটানোর ক্ষেত্রে খনিজ উদ্ভিদ জাতীয় খাবার মিশ্রিত গ্রহণ করা উত্তম? প্রোটিনের অভাব পূরণের জন্য। কোনটি দেহের জ্বালানি স্বরূপ কাজ করে? দেহের জ্বালানি রূপে কাজ করে কার্বোহাইড্রেট। দুধে যে শর্করা থাকে তাকে কি বলে? দুধে যে শর্করা থাকে তাকে বলা হয় ল্যাকটোজ। দেহে স্নেহ খাদ্য উপাদানের প্রধান কাজ কি? স্নেহ জাতীয় খাদ্য উপাদানের প্রধান কাজ হলো তাপ উৎপন্ন করা। দুধে যে প্রোটিন মেলে তার নাম কি? দুধে যে প্রোটিন পাওয়া যায় তার নাম হচ্ছে ক্যাসেইন। মানুষের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি? মানুষের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড হচ্ছে 9টি। কোন রোগে শিশুদের হাত ও পা ধনুকের মতো বাঁকা হয়ে যায়? রিকেট রোগের জন্য শিশুদের হাত পা ধনুকের মতো বাঁকা হয়ে যায়।
দেহে কার্বোহাইড্রেটের সবচেয়ে বেশি উৎপাদন করে কোনটি? দেহে কার্বোহাইড্রেটের সবচেয়ে বেশি উৎপাদন করে স্নেহ পদার্থ। প্রাণীজ ও উদ্ভিজ উভয় প্রকার উৎস থেকে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন এ পাওয়া যায়। চর্বিতে দ্রবণীয় ভিটামিন কোনগুলো? চর্বিতে দ্রবণীয় ভিটামিনগুলো হলো এ, ডি, ই, কে। 1 গ্রাম স্নেহ বিয়োজনে সর্বোচ্চ কত কিলো ক্যালোরি শক্তি মেলে? 1 গ্রাম স্নেহ বিয়োজনে সর্বোচ্চ 9.3 কিলো ক্যালোরি শক্তি মেলে। ডিমে কোন ভিটামিন নেই? ডিমে সাধারণত ভিটামিন সি পাওয়া যায় না। রক্তশূন্যতা দেখা দেয় কোন ভিটামিনের অভাবে? রক্তশূন্যতা দেখা দেয় ভিটামিন B12 এর অভাবে। ভিটামিন B1 এর অভাবে কোন রোগটি দেখা দেয়? ভিটামিন B1 এর অভাবে বেরিবেরি রোগটি দেখা দেয়। কোন ভিটামিনে ঘাটতি থাকলে সহজেই সর্দি কাশি দেখা দিতে পারে? ভিটামিন সি এর ঘাটতি থাকলে সহজেই সর্দি কাশি দেখা দিতে পারে। ঠোঁটের কোনায় ঘা হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন বি এর অভাবে। মনোস্যাকারাইড কোনটি? মনোস্যাকারাইড হলো গ্লুকোজ। খাদ্যের পরিত্যক্ত কার্বোহাইড্রেট প্রাণীদেহে কী রূপে জমা থাকে? গ্লাইকোজেন হিসেবে জমা থাকে। আমাদের উজ্জ্বল ও স্তিমিত আলোতে দেখতে সাহায্য করে কোন ভিটামিন? Vitamin A. মাতৃদুগ্ধ তৈরি করে কোনটি? মাতৃদুগ্ধ তৈরি করা হচ্ছে প্রোটিন। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ 100টি প্রশ্ন। এবং এই প্রশ্নগুলো যেহেতু খাদ্য অধিদপ্তর পরীক্ষা দিবেন, অধিদপ্তর সম্পর্কিত প্রশ্নগুলো অবশ্যই 2 থেকে 3 মার্ক থাকে, তাই বলছি আমাদের এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার জন্য job assist এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।